আমি আপনাদের Digital Computer থেকে দুই তিন মাস আগে একটা ল্যাপটপ নিয়েছিলাম, আমি ইউজ করছি, ভালো লাগছে। তো আমার ফ্রেন্ড এবার একটা ল্যাপটপ নেবে, তাই আমার ফ্রেন্ডকে নিয়ে আসছি একটা ল্যাপটপ নেওয়ার জন্য। ওই ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো পড়ছে, এখন পর্যন্ত কোনো সার্ভিস ইস্যু নাই, ভালো আমি ইউজ করছি অনেকদিন, তাই আমি আমার ফ্রেন্ডকে আবার নিয়ে আসছি এখানে একটা ল্যাপটপ নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে Digital Computer and Technology পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আরেকটি নতুন একটি রিভিউ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আজকে আমাদের শপে শিহাব ভাই আসছেন। কিছুদিন আগে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়েছিলেন, আলহামদুলিল্লাহ ওটা সার্ভিস ভালো হয়, আবার আসছেন আরেকটি ল্যাপটপ নেওয়ার জন্য। চলুন বিস্তারিত ওনাদের কাছ থেকে শুনি। ভাই, আপনার নাম পরিচয় যদি বলতেন।
ভাই আমার নাম হচ্ছে রাবিদ ইসলাম শিহাব। আমি আপনাদের Digital Computer থেকে দুই তিন মাস আগে একটা ল্যাপটপ নিয়েছিলাম, আমি ইউজ করছি, ভালো লাগছে। তো আমার ফ্রেন্ড এবার একটা ল্যাপটপ নেবে, তাই আমার ফ্রেন্ডকে নিয়ে আসছি একটা ল্যাপটপ নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ মনে হয় ল্যাপটপ ভালো হবে।
আগে ল্যাপটপ যে নিয়েছিলেন এটা কোন পারপাসে নিয়েছিলেন বা এটা পারফরমেন্স কেমন পাইতেছেন যদি একটু বলতেন আমাদের।
আগে ল্যাপটপটা আমি মূলত নিয়েছিলাম হচ্ছে অনলাইন ক্লাসেস করার জন্য। তো ওই ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো পড়ছে, এখন পর্যন্ত কোনো সার্ভিস ইস্যু নাই, ভালো আমি ইউজ করছি অনেকদিন, তাই আমি আমার ফ্রেন্ডকে আবার নিয়ে আসছি এখানে একটা ল্যাপটপ নেওয়ার জন্য।
এখন যে নিতেছেন ল্যাপটপটা কন্ডিশনটা কেমন লাগলো?
ল্যাপটপের কন্ডিশন আমি সবগুলোই চেক করছি, এসএসডি চেক করছি, ডিসপ্লে, কিবোর্ড সবগুলোই চেক করছি, কন্ডিশন অনেক ভালো।
ল্যাপটপের সাথে আপনার গিফট হিসেবে কি কি দিল যদি একটু বলতেন।
ল্যাপটপের সাথে আমরা তিন চারটা গিফট পাইছি, আর আমরা পুরান কাস্টমার দিকে লেগে একটা ডিসকাউন্ট পাইছি।
অনেকেই আছে আপনাদের পরিচিত বা আপনাদের আশেপাশে আপনার ফ্রেন্ড সার্কেল আছে এরকম ইউজ ল্যাপটপ কিনতে চাই, বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আর যারা যারা আমার ফ্রেন্ড আছো বা ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে যারা একটা বিশ্বস্ত ল্যাপটপ কেনার জন্য দোকান খুঁজছো, তারা Digital Computer তোমাদের জন্য ফার্স্ট চয়েস হওয়া দরকার। আমার মতে তোমরা ফার্স্ট চয়েস হিসেবে Digital Computer বাছাই করতে পারো।
তো অসংখ্য ধন্যবাদ ভাই আবার আসার জন্য। আমাদের সম্মানিত ভিউয়ার্স, যারা অনেকদিন যাবত ভাবতেছেন ভালো একটি ইউজ ল্যাপটপ কিনবেন কিন্তু বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রতি ল্যাপটপ নিজস্ব ইঞ্জিনিয়ারদের সার্ভিস করে থাকি এবং প্রত্যেক ল্যাপটপ কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া থাকি। তো যারা নিতে চান সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা যারা কুরিয়ার নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।